শানে কারবালা আলোচনা যথেষ্ট শুনেছেন। আল্লাহ ওনার এলমে হায়াতে রিজিকে আরো বরকত দান করুক। পুনরাবৃত্তি করতে চাই না, শুধু কয়েকটা মূল মূল কথা বলে বিদায় নেব। একটা হচ্ছে যুদ্ধ, একটা হচ্ছে হামলা। মনে আছে? কারবালায় যেটা হয়েছে এটা মূলত যুদ্ধ ছিল না, এটা ছিল জুলুম। এটা সবাই বলি কি? কারণ আপনি যখন মাঠে নামেন, ওই যে যেটা বলেন আপনারা খেলা হবে, ওই খেলা হবের মধ্যে কোনো বাপ কি সন্তান নিয়ে যাবে? শুনি নাই। আর যদি বাচ্চাটা হয় ছোট কোলের, জীবনও নেবেন। আচ্ছা, আপনি যখন কারোর সাথে এরকম মারামারি করতে যাবেন, আপনার বউকে নিয়ে যাবেন? চলো বউ, মেয়ে নিয়ে যাবেন? এবং তাদের কি হয়? আমি না আসা পর্যন্ত ঘরের মধ্যে থাকবে, বাইরে হবে না।
রাইট,
কারণ পুরুষ জাতি হচ্ছে এমন, সবারটা রক্ষা করার জন্য নিজের জান দরকার হলে দিয়ে দিব।
একশো পার্সেন্ট।
কথা বলেন ঠিক কিনা? তো কারবালার ময়দানে মহিলাদেরকে কেন দেখা গেল?
হ্যাঁ, জুলুম।
কারবালার ময়দানে আলী আসগরের নাম কেন শোনা গেল? কারবালার ময়দানে ছোট ছোট বাচ্চার কথা কেন শোনা গেল? তার মানে কারবালা।